নমস্কার সুপ্রিয় দর্শক, Pragya Drishti-তে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। দিল্লিতে ভয়ানক বিস্ফোরণ, রেড ফোর্ট কাঁপল বোমার আঘাতে। আসলে কি ঘটেছিল? যেদিন দিল্লি রেড ফোর্টে ভয়ানক এই বিস্ফোরণ হয়, সেই দিনটি নভেম্বরের একটি সাধারণ সকাল ছিল, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই দিল্লির বুকে ছড়িয়ে পড়ে আতঙ্ক। রেড ফোর্টের পাশে গর্জে ওঠে এক ভয়ানক বিস্ফোরণ। কে বা কারা ঘটালো এই হামলা? কেন এই ঐতিহাসিক স্থাপত্যই লক্ষ্যবস্তু? আজকের ভিডিওয়ে আমরা বিশ্লেষণ করব দিল্লির রেড ফোর্টে বোমা বিস্ফোরণের রহস্য, ঘটনাপ্রবণ এবং এর পেছনে লুকিয়ে থাকা অজানা দিকগুলো। সুপ্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের উৎসাহিত করবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কি ঘটেছিল আসলে বিস্ফোরণের সেই দিনটিতে? ঘটনাটি ঘটে দু হাজার পঁচিশ সালের দশই নভেম্বর সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটে। এক সাদা রঙের এসইউভি গাড়ি হঠাৎ করে বিস্ফোরিত হয় রেড ফোর্টের উত্তর গেটের কাছে। মুহূর্তের মধ্যে আগুনের গোলা ছড়িয়ে পড়ে চারদিকে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, গাড়িটা কয়েক মিনিট ধরে দাঁড়িয়েছিল, তারপর আচমকা বিস্ফোরণের শব্দ। এই বিস্ফোরণে আট জন নিহত হন, কুড়ি জনেরও বেশি আহত হন। পুলিশের সূত্র অনুযায়ী বিস্ফোরণের ধরন দেখে মনে হচ্ছে রিমোট কন্ট্রোল এলইডি ব্যবহার করা হয়েছে। বিস্ফোরণের যে গাড়িটি ব্যবহার করা হয়েছিল সেই গাড়ির নম্বর প্রশাসনের কাছে এবং গুপ্ত বিভাগের কাছে নথিভুক্ত রয়েছে এবং এই নাম্বার দিয়েই এই গাড়ির যে ইনফরমেশন গুপ্ত বিভাগের দ্বারা জানা গেছে তা আপনাদেরকে অবাক করে দেবে। এই গাড়িটি রেন্টে নেওয়া হয়েছিল, তবে এই গাড়িটি রেন্টে যাওয়ার সময় ব্যক্তি যেসব ডকুমেন্ট সাবমিট করেছে তা সম্পূর্ণভাবে জালি প্রমাণিত হয়েছে। দু হাজার দুইয়ের ভোটের লিস্ট রেকর্ড অনুযায়ী এই ব্যক্তি ভারতীয় ব্যক্তি নন। এখানেও প্রশ্ন উঠেছে, তবে এই বিস্ফোরণ কি সম্পূর্ণভাবে সংঘটিত হয়েছিল? তবে প্রথমে যখন তদন্ত করা হয় তখন সেই স্থানে কোনো এক্সক্লুসিভ মেটেরিয়াল না পাওয়ায় ধারণা করা হয়েছিল সেটি কোনো সিএনজি বিস্ফোরণ। এরকম সিএনজি বিস্ফোরণ আমাদের ভারতে আগেও ঘটেছে, তবে সময়ের সাথে পরবর্তীতে আসল সত্য জনসম্মুখে আসে। আমাদের ইন্টেলিজেন্ট ব্যুরো জানিয়েছে দু হাজার সাতাশ সালের মধ্যে এই রকম ইন্টারনাল টেররিস্ট অ্যাটাক আবারও হতে পারে, যেমন কিছুদিন আগে কাশ্মীরের হত্যাকাণ্ড ঘটেছিল। সুপ্রিয় দর্শক, এবার আমরা জানব তদন্তে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর তথ্য। পুলিশের হাতে এসেছে গাড়িটির মালিকানা সংক্রান্ত একাধিক জাল কাগজপত্র, আর সেই সঙ্গে পাওয়া গেছে কাশ্মীরের এক সন্দেহভাজন যুবকের যোগাযোগের রেকর্ড। এখন প্রশ্ন, এই হামলার পেছনে কি কোনো সংগঠিত গোষ্ঠী? সূত্র অনুযায়ী কয়েক সপ্তাহ আগে জম্মু ও কাশ্মীরে ধরা পড়া একটি হোয়াইট কালার টেরর নেটওয়ার্ক এর সঙ্গে এই হামলার যোগাযোগ থাকতে পারে। ইন্টেলিজেন্ট ব্যুরো সূত্রে জানা যায়, এই হামলার পেছনে আসল কারণ ছিল ভারতের গৃহীত এসআইআর। কারণ এই এসআইআর এর জন্য দু হাজার দুই সালে পরবর্তী সময়ে বহু পার্শ্ববর্তী দেশের মানুষ যারা নিষিদ্ধভাবে ভারতে অনুপ্রবেশ করেছে, তাদের স্থায়িত্ব নিয়ে এসআইআর তাদের জন্য একটি বহু বড় হুমকি। তাই ভারত সরকারকে স্তম্ভিত করার জন্য স্লিপার সেলের এই পদক্ষেপ। এই বোমা হামলার লক্ষ্য কি ছিল? বিশ্লেষকরা বলছেন এই হামলার পেছনে রয়েছে প্রতীকী বার্তা পাঠানোর উদ্দেশ্য। রেড ফোর্ট কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটা ভারতের স্বাধীনতার প্রতীক, যেখানে প্রতি পনেরোই অগস্ট প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন। তাই এইখানে হামলা মানে দেশের গর্বে আঘাত এবং নিরাপত্তাকে চ্যালেঞ্জ। কিন্তু অনেক বিশ্লেষকের মতে এটা হয়তো সরকারের উপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করার একটি কৌশল মাত্র। তবে বিভিন্ন চ্যানেল মিডিয়াতে দেখানো হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এই বোমা মামলার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। এইবার তার ভিত্তিতে যদি বিচার করা হয়, তবে যদিও নরেন্দ্র মোদী এই বোমা মামলার সঙ্গে জড়িত থাকে, তবে সেটি তার ব্যর্থতার প্রতীক, সেই সঙ্গে ডিফেন্স অ্যাসোসিয়েশনের ব্যর্থতার প্রতীক। কখনোই ক্ষমতায় থাকা কোনো সরকার এইভাবে নিজের বিরুদ্ধে কোনো মামলা চালানোর মতো বোকামির কাজ করবে না। প্রকৃত অর্থে এটাই বিরোধীদের ষড়যন্ত্র, ক্ষমতা থাকা সরকারকে ভুল প্রমাণিত করার জন্যে। ঘটনার সাথে অদ্ভুত মিল যা আপনাকে অবাক করে দেবে। মজার ব্যাপার হলো, এই ঘটনার ঠিক আটচল্লিশ ঘন্টার আগে কাশ্মীরের একটি সন্ত্রাসী মলিউল ধরা পড়ে, যাদের কাছ থেকে উদ্ধার হয় ঠিক একই ধরনের বিস্ফোরক। তাহলে কি দিল্লির এই হামলাটিও সেই চেইনের অংশ?
আরও অবাক করা বিষয়, হামলার ঠিক তিরিশ মিনিট আগে নিকটবর্তী একটি সিসিটিভিতে দেখা যায় গাড়িটির পাশে একজন ব্যক্তি ফোনে কথা বলে তাড়াতাড়ি সরে যাচ্ছেন। তার পরিচয় এখনও রহস্য। গোয়েন্দা বিভাগের প্রাথমিক তদন্তে দিল্লি বিস্ফোরণের পেছনে যারা জড়িত তাদের জন্য পাকিস্তান ভিত্তিক গোষ্ঠীগুলির লজিস্টিক সহায়তার ইঙ্গিত পাওয়া গেছে। তবে প্রকৃত অপরাধীরা স্থায়ী এবং স্ব উগ্রপন্থী নিজেরাই পরিকল্পনা তৈরি করছে বলে মনে করছে গুপ্ত বিভাগ। জনতার প্রতিক্রিয়া ও আতঙ্ক। বিস্ফোরণের পর মুহূর্তের মধ্যে এলাকার কর্ডন করে ফেলে পুলিশ ও এনএসজি। রেড ফোর্টের আশেপাশের দোকান, পর্যটক এলাকা পুরোপুরি বন্ধ। স্থানীয় এক দোকানদার বলছেন, আমরা এমন আওয়াজ জীবনেও শুনিনি, মনে হচ্ছিল যুদ্ধ হচ্ছে। ভারতের সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছেন, রাজধানীর হৃদকেন্দ্রে যদি এমন হামলা হতে পারে তাহলে আমরা কোথায় নিরাপদ? সুপ্রিয় দর্শক, এই কথা সত্য যে ভারতীয় সেনার কাছে বর্তমানে যথেষ্ট উন্নতি প্রযুক্তি রয়েছে। ভারতীয় সেনা সীমান্তে যথেষ্ট দক্ষতার সাথে দেশকে রক্ষা করে চলেছে। তবে দেশের অভ্যন্তরে এরূপ ঘটনা দেশের অন্তর্মহলের কিছু দেশদ্রোহী নাগরিকদের দ্বারা সম্পূর্ণ হয়, যারা পার্শ্ববর্তী দেশ থেকে চোরা পথে আমাদের দেশে অনুপ্রবেশ করে। তবে এরূপ অনুপ্রবেশের জন্য সম্পূর্ণভাবে অভ্যন্তরীণ প্রশাসন অর্থাৎ পুলিশ প্রশাসন এবং কিছু দেশীয় রাজনৈতিক দল নিজেদের সস্তার স্থানীয় লাভের জন্য এরূপ অনুপ্রবেশকারীদের নাগরিকত্ব দান করে থাকে। পশ্চিমবঙ্গেও এরূপ ঘটনার সাক্ষী রয়েছে। পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা এবং বিহারে বহু অনুপ্রবেশকারীদের অ্যাক্টিভিটি লক্ষ্য করা গেছে। এসআইআর নির্বাচন কমিশন জানিয়েছে, বহু ব্যক্তি রয়েছে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে তথ্যতে মিসিং রয়েছে। তবে এরা কিভাবে ভারতের নাগরিকত্ব গ্রহণ করে সুবিধা ভোগ করছে এবং সেই সাথে ভারতের বিভিন্ন টেরারিস্ট কার্যকলাপগুলিকে বাস্তবায়িত করছে, ভারতের শত্রু দেশের শত্রুদের অনুপ্রবেশে একটি বিরাট প্রশ্ন এবং এই প্রশ্নের সমাধান খুবই দ্রুত ভারত সরকারকে করা উচিত, অন্যথা এরূপ বিস্ফোরণের মুখোমুখি আমাদেরকে আবারও হতে হবে। আন্তর্জাতিক প্রক্রিয়া ও ভবিষ্যতে এই ঘটনা আন্তর্জাতিকভাবে নিন্দার ঝড় উঠেছে। যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জাপান ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে। ভারত সরকার ঘোষণা করেছে জিরো টলারেন্স পলিসি, অর্থাৎ যে দায়ী তাকে ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রীও বলেছেন এই হামলার প্রতিটি সূত্র খুঁজে বের করা হচ্ছে। প্রকৃত অর্থে যে ঘটনা ঘটে গেছে সেটি অতীতে, তবে ভবিষ্যতে যেন এরূপ বিস্ফোরণের রূপ আমাদের না দেখতে হয়, সেই কারণে আমাদের ভারতীয় প্রতিরক্ষা বিভাগকে সচেতন হওয়া আবশ্যক। সেই সাথে বিভিন্ন চড়াপথে শত্রু দেশ থেকে শত্রু দেশের অনুপ্রবেশকে সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে, অন্যথায় এরূপ ঘটনার সাক্ষী আবারও হতে হবে আমাদেরকে। সুপ্রিয় দর্শক, আমাদের দেশ যত উন্নতকরণের শিখরে পৌঁছবে, আমাদের শত্রুদের আমাদেরকে প্রতি মুহূর্তে পেছন পাওয়া হতে বাধ্য করবে, এটাই স্বাভাবিক। তারা উন্নতিকরণে এই গতি ধারণ করতে এখনও পারেনি। ভবিষ্যতে সতর্কতার জন্য আমাদের দেশের অভ্যন্তরের প্রশাসনকে সম্পূর্ণরূপে অ্যাক্টিভ থাকতে হবে এবং সেই সাথে শহরে সিসিটিভির সংখ্যা আরও বৃদ্ধি করা প্রয়োজন, যাতে প্রতিটির অলি গলির ফুটেজ প্রশাসনের কাছে সম্পূর্ণভাবে পৌঁছতে পারে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন, এই হামলায় কি কেবল একক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় বার্তা? কমেন্টে লিখে জানাও। ভারতের নিরাপত্তার ব্যবস্থা আরও শক্ত হওয়া উচিত কিনা? এরই মধ্যে পাক সীমান্তে ভারতীয় সেনারা কিছু অস্বাভাবিক অ্যাক্টিভিটি লক্ষ্য করেছে, যা নতুন কোনো সূচনা হতে পারে। তবে দেশের দায়িত্বশীল নাগরিক হিসেবে যদি আপনারা কিছু অস্বাভাবিক ব্যক্তিকে বা কোনো অস্বাভাবিক পরিস্থিতি লক্ষ্য করেন, তাহলে অবশ্যই আপনারা নিকটতম প্রশাসন কেন্দ্রে যোগাযোগ করে সহায়তা করুন প্রশাসনকে। আমরা শুধু দেশের নাগরিকই নই, চাইলে আমরাও সাহায্য করতে পারি আমাদের দেশকে, যাতে আমাদের দেশ আরও উন্নতকরণের শিখরে পৌঁছয়। এই ছিল দিল্লি রেড ফোর্ট বিস্ফোরণ নিয়ে বিস্তারিত বিশ্লেষণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করে শেয়ার করো, কারণ আপনাদের সাপোর্ট আমাদের এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুপ্রিয় দর্শক, আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আর যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রজ্ঞা দৃষ্টিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখবেন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে, কারণ আমরা সত্যিটাকে তুলে ধরি তথ্যের আলোয়। সুপ্রিয় দর্শক, আজকের জন্য এতটুকুই। আপনাদের সবার কুশলতা কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।